আমি যেই সমস্ত রান্নার রেসিপিগুলো দেখাই সেগুলো কিন্তু একদমই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হলো kumro fuler bora। Kumro fuler borar জন্য আমি আর বোন চলে গিয়েছিলাম কুমড়ো ফুল তুলতে। তো এটার কোনো লোকের গাছ না, এটা আমাদেরই গাছ ছিল। তো বাড়িতেই ছিল কুমড়ো ফুলের গাছটা, তার জন্য করে সুবিধা হয়েছে ফুলগুলো তুলতে। আমি আর বোনই গিয়েছিলাম ফুল তুলতে। বোন সাইডে ঠাকুরের পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিচ্ছিল। তো ওই ফুল গাছের ভিডিওটা আমি আগের একটা ভিডিওতে পোস্ট করেছিলাম, সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। তো আমার ফুল তোলা হয়ে গিয়েছিল, আমি প্রথমেই চলে এসেছিলাম। চলে আসার সময় দেখলাম আরও কয়েকটা ফুল গাছে আছে, সেগুলোও তুলে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। এই যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটা টপকে গিয়েছিলাম আমরা ফুলটা তুলতে। আবার বোন কোন দিক দিয়ে আসবো ঠিক বুঝতে পারছিল না, ওখানে গাছটা ছিল তার জন্য করেই। তারপর ও খুব কষ্ট করেই চলে এসেছিলো ফুলগুলো নিয়ে। তো দেখতেই পাচ্ছ ও হাতে করে ফুলগুলো ধরেছিল, তারপরে আমাকে ডেকেছিল। তো যাই হোক, দেখো কুমড়ো ফুলগুলো একসঙ্গে ঠিক কতটা সুন্দর লাগছে। তারপরে কুমড়ো ফুলটা ঠিক কীভাবে কাটতে হবে সেটা দেখে নাও। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এইভাবে সমস্ত ফুলগুলো কেটে নিয়েছিলাম, আর মা ফুলগুলো পরিষ্কার জলে একটা বালতিতে ধুয়ে নিয়েছিল। ধুয়ে নেওয়ার পরে একটা প্লেটে আমি ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। তারপরে আর একটা জায়গায় নিয়ে নিয়েছিলাম ময়দা। ময়দার পরিবর্তে তোমরা বেসন নিয়ে নিতে পারো, আমি নিয়েছিলাম ময়দা। ময়দাটা কেন নিয়েছি পরে বলবো। তাতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর ছিল সানরাইজের জিরের গুঁড়ো। দিয়ে সেটা একটু হাত দিয়ে নাড়িয়ে নিয়ে তাতে অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে হালকা হালকা করে, মানে একদম হালকা হাতে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখো ঠিক ব্যাটারটা কেমন হবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে একটু নাড়িয়ে নিতে হবে এই ব্যাটারটা। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিয়েছিলাম রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে আসলে সেই ব্যাটারের মধ্যে ফুলগুলো দিয়ে ফুলের গায়ে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে একে একে। তো সব ফুলগুলো আমি একসঙ্গে দিইনি, তিনটে ফুল দিয়েছিলাম। দিয়ে সেই গরম হয়ে যাওয়া তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিয়েছিলাম। তো ময়দাটা আমি কেন দিয়েছি সেটা বলছি। ময়দাটা দিয়েছি তো দেখতেই পাচ্ছ এখানটা একটু জড়িয়ে গেছে, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো এই যে জড়িয়ে গেছে, এটা ময়দাটা দিয়েছি বলে খুব তাড়াতাড়ি ছেড়ে গিয়েছে। আর যদি বেসন দিতাম তাহলে কিন্তু ছাড়তো না, একটু সমস্যা হতো, ভেঙে যেত। তার জন্য করেই আমি ময়দাটা দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু বেসন দিয়ে দিতে পারো। এরকমভাবে এক সাইড পাঁচ থেকে সাত মিনিট ধরে ভাজা করে নিতে হবে। তারপরে একটু লালি লালি হয়ে আসলেই তুলে নিতে হবে।
সস আর সস ছিল, শসা ছিল, দিয়ে সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু কুমড়ো ফুলের বড়াটা খেতে থাকি। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে অবশ্যই থেকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য করে। আজকের মতো টাটা।